ছুটির দিনেও ছুটি না নিয়ে কিভাবে আমি একা হাতে ঘরে ও বাইরে সমস্ত দিক সামলে নিই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। তো একা হাতে তো সবটা শেয়ার করতেই হবে, কারণ ওই যে কাজ করি বলে এই না যে কেউ আমার হাতে হাতে একটু করে দেবে, যে না আমি একটু কেটে রাখি তাহলে ওর এসে রান্নাটা করতে সুবিধা হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই বন্ধুরা। নিজেকে সমস্ত কেটে বেটে সমস্তটা করে নিয়ে তারপরেই কিন্তু রান্না করতে হয়। আর কিভাবে আমি দৌড়ে দৌড়ে ঘরে বাইরে একসঙ্গে সামলে নিই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সানডে মানে রোববার, রোববার বলে আমাদের গৃহিণীদের তো কোনো ছুটি নেই, যাও বা গৃহিণীদের একটু হলেও ছুটি থাকে, তো আমরা যারা ঘরে বাইরে একসাথে সামলাই তাদের কিন্তু হয়তো বা ছুটি নেই, কারণ রবিবার দিন বাড়ি থাকা মানে সমস্ত কাজের দায়িত্ব বাড়া। সারা সপ্তাহে একদিনও আমরা থাকি না, সেইখানে গিয়ে যখন আমরা একটা সপ্তাহে একটা দিন ছুটি পাই তো সেখানে গিয়ে কাজের তো শেষ থাকে না। আর আমার জন্য তো রবিবার বলেও কোনো দিন হয় না, কারণ আমার কাছে সোমবারও যা মঙ্গলবারও তাই রোববারও তাই, তাই না? তো চলো অনেক কথা হবে, অনেক গল্প হবে, সাথে নিয়ে তোমাদের পাশে নিয়ে চলতে হবে আজকের দিনটাও আমাকে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা চলা শুরু করে দিলাম বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি, পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা, কারণ তোমাদের সাথে পাশে নিয়ে না চলতে পারলে এই চলাটা আমার কাছে কখনোই সফল হবে না। আর তোমাদেরকে সাথে নিয়েই চলতে চাই। আর বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমাদের সবাইকে আমার এই ছোট্ট পরিবারে অনেক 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 welcome. আর তোমরা যে যে এখনও আমার পরিবারে এসে মানে জয়েন যুক্ত হওনি, তোমরা তাড়াতাড়ি ঝটপট এসে আমার পরিবারে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আর আমাকে একটু তোমাদের ভালোবাসা দিয়ে আরও আমার পরিবারটাকে আস্তে আস্তে বড় করে দাও, কারণ তোমাদের ভালোবাসাটা আমার কাছে একান্তই কিন্তু জরুরি। আর আজকের বারটা হচ্ছে তোমার রবিবার আর 3রা আগস্ট। তো দেখতে দেখতে দেখো আগস্ট মাসও কিন্তু চলে আসলো। আগস্টের পরে সেপ্টেম্বর, সেপ্টেম্বরেই কিন্তু পুজো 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 কিন্তু চলে আসছে চারিদিকে। এখন থেকে এত সুন্দর পুজোর আওয়াজ, গান বাজনা বাজছে না, মনে হচ্ছে যেন পুজো সামনে চলে এসছে। তো চলো এইভাবেই আজকে সকালটা শুরু করেছি। সকালবেলা উঠে দেখো আশিপাশি কাজ তো সমস্ত কিছু সারাই হয়ে যায়, কারণ উঠান ধোয়ানো দেখতেই পাচ্ছ। আশিপাশি কাজ সেরে আগে আমি চলে এসেছি এখানে, সকালে কিছু খাবার করতে হবে, যেহেতু মাম্মামের স্কুল নেই, মাম্মাম পিসি বাড়ি গেছে, তো আমরা কিছু খাবো, দেখবো কি করা যায়। তার আগে এই যে সব কৌটোগুলো খালি হয়ে গেছে, মানে বাড়ন্ত সব জিনিস, সেগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে রাখছি, কারণ আবার মাসকাবারি সদাই আনলে রাখতে হবে, তখন যদি না ধুয়ে রাখি তাহলে আবার সেই নোংরা হয়ে যাবে। আর আমি একবারে একটা দুটো খালি হতে হতে হয়ে যখন দেখি 3-4টে হয়ে গেছে, তখনই বেশ ওগুলোকে ধুয়ে নিই, কারণ একবারে অনেক কৌটো ধুতে গেলে না সময়ও লাগে, খাটনিও হয়। আর রোজ যখন একটা একটা করে খালি হয়ে যায় তখন যদি ধুয়ে নিই তাহলে কিন্তু দেখবে আমাদের এরকম হয় না। তো এখন যেহেতু আমি অতিরিক্তই ব্যস্ত থাকি, তো আগে যেমন আমি ছিলাম তখন আমার ছিল একরকম জীবন, এখন হচ্ছে আমার আর একরকম জীবন। প্রতিদিনই আমার ব্যস্তময় জীবন, কোনোদিনও আমি ব্যস্তময় জীবন থেকে ছুটি পাবো না। তো সেই ব্যস্তময় জীবনের মধ্যেই আমি কিভাবে দেখো সমস্ত দিকটা সামলে নেওয়ার চেষ্টা করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে, তো একটু প্লিজ মানিয়ে নিও, কারণ এরপর আর ভয়েস দেওয়ার মতো আমার কাছে সময় নেই, কারণ এখনই 11টা 11:30 বাজতে চললো। তাহলে এখন যদি ভয়েস না দিই, আর সকালবেলা উঠে ওই ভোরের দিকে ভয়েস দেওয়ার একদমই ইচ্ছে থাকে না, তারপরে থাকে ঘরের সমস্ত কাজ বাজ, তো কখন কি করব ইচ্ছে আর করে না। তো তাই ভাবলাম এর মধ্যে ভয়েসটা দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আর তোমাদের সাথে যে মিউজিক দিয়ে শেয়ার করবো সেটা আমার একদমই ভালো লাগে না, কারণ তোমাদের সাথে কথা না বললে সে আমার মনে হয় যে আমি যেন কি বলিনি কি বলিনি। আর মিউজিকটা দিয়ে কথা বলাটা একদমই ভালো লাগে না, কথার পিছনে মিউজিক দাও ঠিক আছে। আর এখানে দেখো জুতোটা, গোগলের যে মাঠের জুতো, যেহেতু সোমবার জুতোর প্রয়োজন হবে তার জন্য জুতোটাকে, আর আজকে দিনের বেলা না ভালো একটু রোদ দিয়েছিল, আর এই শ্রাবণ মাসের বৃষ্টি মানে এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এই সমস্ত কিছু নিয়েই চলছে। তো দিনের বেলা ভালো রোদ দিয়েছিল, কিন্তু রাতের দিকে বিকেলের দিক থেকে যে কী বৃষ্টি দিয়েছে, যেমন বিদ্যুৎ চমকাচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। তো দেখো এদিকে কাজ বাজ সেরে রেডি হয়ে নিয়েছি, আমাকে কাজে যেতে হবে 7টা বাজে। আর 7টা বাজে মানে আমার কিন্তু কোনো ওই যে বললাম ছুটি নেই, যদি মনে হয় যে একটা দিন একটু ছুটি নেব তাহলে যে না, সেটা আর হবে না। তো ঘুম ভেঙে সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এই যে নিজেকে বেরোতে হচ্ছে। আর সমস্ত কাজের ফাঁকে নিজের যে একটু যত্ন নেবো সেটারও সময় থাকে না। এই যে দেখো চুলটা যে নিজে একটু ভালো মতো খুলে আঁচড়াবো 10টা মিনিট কি 5টা মিনিট হাতে নিয়ে, সেটা কিন্তু করার সময় নেই যে না তাড়াতাড়ি দলা মশলা পাকিয়ে রেখে তো দিই, পরে দেখা যাবে। সে কখন যে আবার চুলটা পরে ধরবো তারও ঠিক থাকে না। কাজ দিয়ে স্নান করে চুল গুটিয়ে রেখে সিঁদুর পরে খেতে বসি, কাজ করি, আবার উঠে বিকেলে দৌড়াই, তো চুল আর শুকোয় না, ওরকম ভিজা মাথা থেকেই যায়। তো তারপরে এই যে দেখো চুলটা আঁচড়ে নিয়ে তোমার দাদাভাই চা করলো, আর আমি আর মা চা খাচ্ছি। তোমার দাদাভাই চা খেয়ে চলে গেছে, যেহেতু ওর একটু কাজ আছে আজকে, রোববার তো কি আছে, ওরও কিন্তু ছুটি নেই, ওরও রোববার না কোনো না কোনো কাজ থাকে। তারপরে এই যে বিছানাপত্র গুছিয়ে যে জামা প্যান্ট ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে মা আর আমি একটু চা খাবো, চা খেয়ে তারপর বেরিয়ে যাব। তারপর এই যে দেখলাম যে না এখন হাতে 5টা মিনিট যখন টাইম আছে, আমি তাহলে জামা কাপড় কটা ভাঁজ করে নিই। তো সেই জন্য জামা কাপড় কটা ভাঁজ করে জায়গায় রেখে দিলাম। দিয়ে তারপর এই যে যাব কাজে, কাজ থেকে আবার ফিরে আসবো।
আজকে একটু তাড়াতাড়ি এসেছি 9টার মধ্যে, কারণ যে রান্না একটু কম ছিল। তো এসে নিয়ে আবার দেখো ঘরের সমস্ত কাজ কীভাবে মেনটেন করে যায়, যে আস্তে আস্তে তো আমার সেই 3টে বেজে যায়, তখন এসে আমি কত কাজ সারবো। 3টে বেজে যায়, আবার এসে স্নান করে খেয়ে দিয়ে উঠতে উঠতে ঘরে কাজ সারতে সারতে 5টা 5:30 বাজলে আবার আমাকে বিকেলেও যেতে হয়। তো রেস্ট কখন পাবো, তাই না? আর সারাদিন খাটাখাটনির পর শরীরকে তো একটু রেস্ট দিতে হয় বলো। রেস্ট যদি না দিই শরীরে তাহলে হবে কী করে? এই মেশিন যদি সর্বক্ষণই চালিয়ে রাখি তাহলে মেশিন তো একটা সময় গিয়ে অকেজো হয়ে যাবে, মেশিন তো আর চলবে না। তাই মেশিনকেও একটু উচিত রেস্ট দেওয়া, যার জন্য দেখবে প্রত্যেকটা কল কারখানা বলো যাই বলো, 12 ঘন্টা ডিউটির পর মেশিনটা কিন্তু অফ থাকে। কিন্তু আমরা যে গৃহিণী নামক মেশিন, এই মেশিনটা কিন্তু কখনোই অফ থাকে না। এই মেশিনটা কিন্তু ঘুমোতে ঘুমোতেও চলতে থাকে, কারণ এই মেশিনের কোনো অফ নেই। এই মেশিন খারাপ হলেও এই মেশিনকে চলতে হবে, না চলতে চাইলেও একে ধরে বেঁধে চালাতে হবে যে না তোকে চলতেই হবে। তুই যদি অসুস্থ হয়ে পড়িস কিংবা শরীর খারাপ হয়ে পড়িস তাহলে তোর গোটা সংসারটা অচল হয়ে যাবে, পড়ে যাবে ধোপ করে মাটিতে। তাই সংসারের কথা চিন্তা ভাবনা করে, পরিবার পরিজনের কথা চিন্তা ভাবনা করে আমরাও কিন্তু অসুস্থ শরীর নিয়ে সমস্ত কাজ করি। যে অসুস্থতাকে কোনো জায়গা দেওয়া যাবে না, অসুস্থতাকে শরীরের মধ্যে আনাই যাবে না। সবসময় পজিটিভলি ভাবতে হবে, আমি ভালো, আমি ভালো, আমার কোনো শরীর খারাপ হয়নি। তো আমিও সেইভাবে সেই নিয়েই চলি যে আমার কোনো শরীর খারাপ হয়নি, কিছু হয়নি। কিন্তু দেখো ভেতরে কত শরীর খারাপ, কত কষ্ট, সেই নিয়েই কিন্তু বুকের মধ্যে চাপা রেখে এই যে হাসি মুখে সংসারের জন্য বেরিয়ে পড়ি সকালবেলা ঘুম থেকে উঠে, এই ফিরে আবার ঘরের কাজ করা, আবার বাইরের কাজ করা, এই সমস্তটাই কিন্তু ওই হাসি মুখেই করে যায়। কাউকে বুঝতে দিই না যে ভেতরে কষ্টটা কী বা কিসের জন্য কিসের কষ্ট হচ্ছে। কাকে বা বলবো, কাকে বা বোঝাবো, যাকেই বলতে যাবো সে হয়তো সান্ত্বনা দেবে, কিন্তু সেই সান্ত্বনা কতক্ষণের জন্য, আধ ঘন্টা এক ঘন্টা, তারপরে তো সেই নিজের কষ্টটা আবার নিজের মধ্যেই থাকবে। আর যখন কাউকে এই কথাগুলো বলবো না মনের দুঃখে, তখন পরে না সেই কথাগুলো নিয়ে তারাই পরিহাস করবে, তারাই কথা শোনাবে। তাই কাউকে কোনো কথা শুনিয়ে লাভ নেই, নিজের মনেটা নিজের মনে রেখো। হ্যাঁ, একটা কথা কি মানি যে তোমার খারাপ দিন যখন আসছে তো তার পেছনে হয়তো কোনো কিছু ভালো দিন আসতে পারে, তো সেই দিনের অপেক্ষায় থাকো। তো আমিও সেই দিনের অপেক্ষায় আছি, যাতে এই খারাপ দিনটা পার করে সুদিনটা যেন আমার জীবনেও আসে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আর সব প্রার্থনাটাই উজাগর করে দিই শুধুমাত্র সংসারের জন্য। আর আমি নয়, প্রতিটা গৃহিণী কিন্তু একই কাজ করে। তারপরে ওই যে দেখো কাজ থেকে এসে নিয়ে ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের কিছু কাপড় রয়েছিল সে কাপড়গুলোকে মানে ভেজানো, জামা কাপড় ভেজানো, তারপরে এসে ভাত বসানো। যেহেতু সকালে বললাম না যে রান্না সেরকম কিছু তাড়াহুড়ো ছিল না, যেহেতু মাম ফাম বাড়ি নেই। তারপরে এই যে করে নিয়ে সমস্তটা এক এক করে করে নিচ্ছি। তারপরে এই যে দেখো না ঠাকুরের বাসনগুলোও মেজে নিলাম, দুদিন ধরে মাজতে পারছি না, হাতে ব্যথা যেন ধরতে পারছিলাম না। তারপর তোমার দাদাভাই কোনো রকম ধুয়ে নিয়েছিল। আজকে আবার আমি দেখো ভালো করে মেজে টেজে দিয়ে কাপড় জামাগুলোকে ঠাকুরের ধুয়ে দিয়েছি। আর আজকে আমার একটা এমনই মানে কি বলবো, খারাপও লাগছে, আবার হাসিও পাচ্ছে। তো যখন যেমন হবে তখন সেইভাবেই চলতে হবে, এটা আমি শিখেছি। তো ঘরে আমি যেন জামা কাপড় ভেজাতে গেছি, নিরমা আনতে গেছি, দেখছি নিরমার প্যাকেট নেই। কী করবো, জামা কাপড় ভেজাতে হবে, ঠাকুরের বাসন এই কাপড়গুলোও কাচতে হবে। দেখছি ঘরে এক চেন শ্যাম্পু রয়েছে, যে না প্রত্যেক দিন তো সার্ফ দিয়েই কাচি, আজকে না একটু শ্যাম্পু দিয়েই কেচে দিই। তো শ্যাম্পু আমরা মাথায় শ্যাম্পু করার জন্য ইউজ করি, আবার ভাবলাম যে না চলো এগুলো একটু ভিজিয়ে নিই, কারণ বেশি তো জামা প্যান্ট না, অল্প কটা জামা প্যান্ট, তাই যদি ভিজিয়ে দিই অসুবিধা হবে না। তারপরে শ্যাম্পু দিয়ে ঠাকুরের কাপড়গুলো কাচলাম, তারপর শ্যাম্পু দিয়ে আবার বগলে জামা প্যান্টগুলো ভেজালাম। তো সমস্ত কিছু শ্যাম্পু দিয়ে সেরে নিলাম, কারণ ওই যে যেহেতু সার্ফ ছিল না, পরে আবার সার্ফ তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছি। ওই যখন যেমন হবে তখন সেইভাবেই চলতে হবে, এটা ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি, শিখেছি, শাশুড়িকেও দেখেছি, তো আমিও সেইভাবে চলার চেষ্টা করি। আর আমি আমার ছেলে মেয়েকেও কিন্তু সেটাই শেখানোর চেষ্টা করি যে যখন যেমন সময় আসবে, পরিস্থিতি আসবে, তার সাথে লড়তে হবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে। তো তা আমার ছেলে মেয়েও আশা করি সেটাই শিখবে আস্তে আস্তে। আর এই যে দিয়ে জানো কত কথা তোমাদের সাথে বললাম, মানে এক নিঃশ্বাসে কথা বলতে হচ্ছে কেন জানো, যদি বৃষ্টিটা নেমে আসে আবার হট করে, তো টিনে তো বড্ড আওয়াজ হবে, কিছু তো আবার তোমাদের বলতেও পারবো না, শোনাতেও পারবো না, মাঝপথে আমাকে থেমে যেতে হবে তার জন্য। আর এই যে সারাদিনের অক্লান্ত পরিশ্রম, তার পেছনে একটাই মূল কারণ কি জানো, আমার সংসারে পরিবারে পরিজনের মুখে যাতে আমি হাসি ফোটাতে পারি, দিনের শেষে গিয়ে যেন ছেলে মেয়ের মুখে একটু হাসি ফোটাতে পারি, এই একটা চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমি সারাদিন এই যে খাটাখাটনি করি। তো আমার এই খাটাখাটনির পেছনে আমাকেও অনেকটা হেল্প আমার বাড়ির লোক করে। তো দেখো তারাও তো খাটাখাটনি করে, তাদের উপরে যদি সবটা ছেড়ে দিই তাহলে তো তারাও অসুস্থ হয়ে যাবে। মাকে সব কিছু রেডি করে দিয়ে গেলে মা একটু করে নেয় তাড়াতাড়ি করে, আমার একটু হেল্প হয় কি রান্নার দিকটা তো কেউ একজন না একজন করে নেয়। এক ঘরে রান্না করছি না ঠিক আছে, বাকি বাড়ি বাড়িতে রান্না আমাকে করতে হচ্ছে, সেখান থেকে তো আমাকে কেউ রান্না থেকে ছাড় দেবে না বলো। আর এই যে আগের দিন কফি খেয়েছিলাম, কাপগুলো ধুয়ে রেখেছিলাম, তোলা হয়নি, তো সেগুলোই তুলে নিলাম। হাতে যেহেতু একটু টাইম ছিল, 9টায় এসছি, আমি যাবো 10:30, তার মধ্যে আমার হাতে 1.5 ঘন্টা আছে, 1.5 ঘন্টায় প্রচুর কাজ হয়ে যায়। আর এখানে যে দই পটল করবো আজকে, দই পটলের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যে দেখলাম না, দেখতে কিন্তু মানে ভালোই হয়েছিল আর খেতেও কিন্তু টেস্ট হয়েছিল। যেহেতু রান্না করার পর আমাকে দেখতে হয় নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে কি না, তো তার জন্য আমি টেস্টটা বুঝি, তাই তোমাদেরকেও বললাম টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে না কাকিমার বাড়িতে এত ছোটো ছোটো পটল ছিল, তো পটলগুলোকে মানে কাকিমার ছেলে বললো যে দই পটল খাবে, তো এত ছোটো পটলগুলোকে না ওই ছুলিনি, চেঁচে নিয়েছি, চেঁচে ওপরে ছোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে লাল লাল করে ডুবো তেলে ভেজে নিয়েছি। আর ওরা একটু তেল খেতে খুব ভালোবাসে, মানে ডুবো তেলে কড়া কড়া ভাজা এরকমটাই খেতে ভালোবাসে। আর ওখানে টমেটো, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাদা তিল এগুলোকে পেস্ট করেছি জানো তো। পেস্ট করে নিয়ে যে ব্যাটারটা বানিয়েছি, এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো যতটা প্রয়োজন হবে। আর পাশে টক দইও ফাটানো আছে। তো এই গোটা গরম মশলা আর তোমার একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে, এইগুলো ফোড়ন দিয়ে দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর যখন দেখছি মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তারপরে এর মধ্যে দই যে ফাটিয়ে রেখেছিলাম এই ফাটানো দইটা দিয়ে দিয়েছি। ফাটানো দই দেওয়ার পর এবার যে যেরকম খায়, যদি মিষ্টি খাও তুমি মিষ্টি দিতে পারো, না খেলে মিষ্টিটাকে এড়িয়ে যেতে পারো। তো কাকিমার একটু মিষ্টি বলো না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, টক ঝাল মিষ্টি। তো তার জন্য এর মধ্যে একটু চিনিও অ্যাড করেছি। দিয়ে দইটাকে, ফাটানো দইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে, মানে জলটা ছেড়ে গেছে। তারপরেই দইটা দিয়েছি। এবার দইটা দিয়ে ভালো করে ওটাকে ফাটিয়ে নিয়েছি। দিয়ে তারপর মশলাটাকে কড়াইতে ভালো করে কষিয়ে নিয়ে এবার যে ভাজা পটলগুলো দিয়ে একটুখানি হালকা ঢাকা চাপা দিয়ে রেখেছি। তারপরে নামিয়ে দিয়েছি যে এই গ্রেভিটা শুকিয়ে এসছে। আর একদম গ্রেভি গ্রেভি ছিল তো, পটলটাও একদম মজে যায়নি, বেশ একটুখানি তাজা তাজা ছিল, দেখতে ভালোই লাগছিলো দই পটলটা। তো আমি নিজে টেস্ট করেছি, দেখলাম খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো দই পটলের রেসিপিটা বন্ধুরা অবশ্যই কিন্তু একটু আমাকে জানিও। তারপরে এই যে বাড়িতে এসে আগে খাইনি, নাইটিটা ধুয়ে দিয়ে গেছিলাম, দেখলাম শুকিয়ে গেছে, হাতের কাছে আছে এটাই পরিনি, কারণ কে আমাকে নাইটি দেবে, চাবো দে রে দে রে, তো এরা দেবে কি দেবে না, সেই জন্য আমি না এটাই পরে নিই। তারপরে এই জামা প্যান্ট যেগুলো জমেছিল সেগুলোকে ভাঁজ করে জায়গায় রেখে দিলাম। তারপরে বিকেলবেলা যাবো তোমার দাদাভাইয়ের সাথে জল ভরতে, কারণ ওই যে বললাম আমাদের জল একদম খাওয়া যায় না, খুব গন্ধ হয়। তো তাই তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে যে জল আনতে গেছি, বালতিতে আমি একটা মগ নিয়ে গেছি, মগে করে ভরে ভরে বোতলগুলোকে ভরেছি। এনে এই যে বোতলগুলোকে আবার এখানে রেখে দিলাম, কারণ কোথায় রাখবো কোথায় রাখবো তার থেকে ভাবো একটা জায়গায় রেখে দিই জলগুলো, যখন একটা দুটো বোতল লাগবে নিয়ে ছোটো বোতলের মধ্যে ঢেলে খেয়ে নেবো, কারণ এত বড় বড় বোতল তো খাওয়া যাবে না, বোতলগুলোকে ঢেলে ঢেলে ছোটো বোতলে নিতে হবে। তারপরে আবার এই যে চলে গেলাম কাজে, কাজ থেকে তো আর আমাদের ছুটি নেই, বৃষ্টি হলেও যেতে হবে। কেটে নি কেন কেন সাইকেল নেয় না,
ভিজে গেলাম।
ঝড় জল বৃষ্টি নেই কো আমাদের কোনো ছুটি। ঝড় জল বৃষ্টি মেঘ বিদ্যুৎ সমস্ত কিছু মাথায় নিয়েই আমাদেরকে কাজে যেতে হয়। এই দেখো ছাতা মাথায়, এদিকে বরমশাই সাইকেল চালাচ্ছে আর আমি ছাতা ধরে রয়েছি। যাওয়ার সময় কি বিদ্যুৎ যে চমকাচ্ছিল। হ্যাঁ
দেখছি ওই অবস্থাতে নিয়ে গেছে পূজা আবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুই ভাই বোনটা নিয়ে গেছে। হচ্ছে তাহলে তোর পিসি বাড়ি যাবে কিসে করে, তোমার সাইকেলটা নিয়ে যাবা?
হ্যাঁ, ওই আমি দিয়ে দিয়ে আসবো।
হুম,
ওমা, কালকে পড়তে হবে কি? তাই এই দুটো সাইকেল আমি কি করে নিয়ে যাবো?
তো টিভি দেখা কিসের? হ্যাঁ,
কি করবো?
বিকেল বিকেলে কাজে যাবো রেডি হয়েছিলাম, কিন্তু ওই যে ভাবলাম জলটা ভরে নিয়ে এসে তারপর যাব। জলটা ভরে নিয়ে এসেছি, আর কি বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, কি করি এবার, অনেকটা বেলা হয়ে গেছে, যেতেও হবে, না গেলে হবে না। তার জন্য এবার কি করলাম যে না, তোমার দাদাভাইকে বললাম এবার তুমি চলো, একটু বৃষ্টিটা হালকা ছ্যাঁক দিয়েছে, আমাকে দিয়ে এসো। সাইকেলে করে ছাতাটা ধরেছি আমি, তোমার দাদাভাই চালিয়েছে, কারণ আমি সাইকেল চালাতে পারি না ছাতা নিয়ে, খুব ভয় করে, তাই জন্য তোমার দাদাভাই আমাকে দিয়ে আসলো। দিয়ে কাজ থেকে এসে সন্ধ্যাবেলা বলছে একটুখানি পেঁয়াজি করো। ওই যে বললাম গোগলের শরীরটা খারাপ, ওর একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিলো, তো বললো মা একটু পেঁয়াজি করো লঙ্কা টঙ্কা দিয়ে। তারপর ওকে আবার একটু পেঁয়াজি ভেজে দিলাম, সাথে আমরাও দুজন সবাই মিলে দুটো করে মুড়ি দিয়ে খেয়ে নিলাম, আর সাথে ছিল চা।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে পেঁয়াজি গরম গরম আর এদিকে চা, ভালোই কিন্তু লাগে, বেশ জমে যায় বলো। তো এইভাবেই আজকে সন্ধ্যেটা কাটালাম। আর রাতে রান্না বলতে সেরকম কিছু ছিল না, যা দুপুরে রান্না করেছিল সেটা দিয়ে হয়ে যাবে। তো সেটা দিয়ে আমরা খেয়ে নেবো। দুপুরে ডাঁটার তরকারি, পেঁপের ঝোল এইসব করেছিল মা, তা ডাল করেছিল আমডাল। তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখলাম বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যারা চ্যানেলে নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধুরা। তো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আবার কালকে চলে আসবো তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।